আছে, ঠিক আছে, কয়েক গ্রাম। এই যে আমাদের পিচ্চি মোল্লা, হাই, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে পবিত্র ঈদুল ফিতর দুই হাজার পঁচিশ। আমি এই মুহূর্তে অবস্থান করছি আমাদের গ্রামের রাস্তায়। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি ঈদগাহ মাঠের দিকে। হ্যাঁ, আমাদের ঈদগাহ মাঠটা পড়ছে হলো আপনার শেরপুর জেলায় শ্রীবরদী থানার ভেলোয়া ইউনিয়নের। থানা জেলা আলাদা, কিন্তু বাট গ্রাম পাশাপাশি হওয়াতেই ঐতিহ্যবাহী ঈদগাহ মাঠ। এই ঈদগাহ মাঠে আমাদের পূর্বপুরুষরাই নামাজ পড়তো, নামাজ পড়েছিল এবং ওর ধারাবাহিকতায় আমরাও সেই ঈদগাহ মাঠে আমরা নামাজ পড়ি। আস্তে আস্তে দেখাবো আপনাদের ঈদগাহ মাঠের চিত্রটা।
কথা না বাড়িয়ে তো চলে যাই ঈদগাহ মাঠে। আর হ্যাঁ, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করতে অনুরোধ রইল।
এই যে চলে আসলাম আমাদের ঈদগাহ মাঠের স্কুলের গেটে। এই স্কুলের গেটটা পার হলে আমাদের ঈদগাহ মাঠটা। ঈদে আসলে আমাদের গ্রামে বা পাশের গ্রামে, আশপাশের যে গ্রামের মানুষ মানুষগুলো আছে, পরিচিত মুখগুলো আছে, তাদের সাথে মানে দেখা সাক্ষাৎ হয়, একটা মিলন মেলায় পরিণত হয়। এই জিনিসটা আসলে ঈদ ছাড়া সম্ভব হয় না, এই ঈদকে কেন্দ্র করেই আসে ঈদগাহ মাঠের গেটের সাথে। হ্যাঁ,
এই মুহূর্তে ঈদগাহ মাঠে প্রবেশ করলাম। এখন সুবিধাজনক একটা জায়গায় বসে পড়ব। ভিতরে ঢুকেই অনেকজনের সাথে দেখা হলো, আসলে অনেক ভালো লাগলো।
আচ্ছা, আমি একটু ভিতরে যাই একটা। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? ভালো আছি।
এই মাঠটা আস্তে আস্তে ভরে যাবে মুসল্লি দিয়ে। সবাই আসতেছে দলে দলে মাঠের ঈদের নামাজের উদ্দেশ্যে।
আমরা নামাজটি পড়ব। তো ইমাম সাহেব আল্লাহু আকবার যখন বলবে আমরা সকলে হাত বাঁধবো, বেঁধে সানা পড়বো, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা, এই সানাটা পড়বো। তারপর আবার আল্লাহু আকবার হাত ছাড়বো, আল্লাহু আকবার হাত ছাড়বো, আল্লাহু আকবার হাত বাঁধবো। প্রথম রাকাত আমরা প্রথম তাকবীর।
ঈদের নামাজ শেষ হয়ে গেছে। হ্যাঁ, এখন অনেকে আত্মীয় স্বজন আছে, ওদের সাথে দেখা করব।
ভালো আছো? হ্যাঁ ভালো আছি। বাবা ভালো আছো? হ্যাঁ মামা ভালো আছি। ভালো আছো না? আসে তো তোমার ঈদের আগের দিন। এই ঈদের সময় আসলে একটা সুবিধা, আত্মীয় স্বজন, গ্রামে যে পাড়া প্রতিবেশী সবার সাথে দেখা হয়। এই যে আমার মামার সাথে দেখা হয়েছে। না না ভালো আছো না? হ্যাঁ ভালো আছো। হ্যাঁ ভালো আছো। এই যে ঈদের নামাজ পড়লাম, নামাজ ভেঙে গেছে এখন, ঠিক আছে, এখন সবাই বাড়ি যাচ্ছে। কি অবস্থা, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। আপনাদের বহুদিন পরে দেখা হইলো।
এই যে আমরা কিন্তু ফুটবল খেলাইছি, ঠিক আছে?
আর ফুটবল থেকে একটু বিরত আছি, ব্যবসা বাণিজ্য আছে আর কি।
এখন তো আর ওই সময় ওই তো আর বয়স তো নাই, এখন সময়ের পরিবর্তনে সব কিছু চেঞ্জ করা লাগে, ঠিক আছে?
না, এখন ওই বছর নাই।
একটু ভিডিও ভিডিও করতেছি, ঠিক আছে? আমার একটা ইউটিউব চ্যানেল আছে তো, ভিডিও করতেছি।
ঠিক আছে।
এই যে আমাদের পিচ্চি মোল্লা, ঠিক আছে? চলো মামা, আমাদের যাই। এই আমাদের আলামিন মামা বহুদিন পরে দেখা হলো। এই এই জামাটা জনপ্রিয় করে দিলাম, বুঝছো?
জনপ্রিয় অনুদান নেয় দেয় জনপ্রিয় খালি করলে হবো।
মানুষের না দেখাইলে দিব নাকি?
মাত ভরে দেখাইতেছ শোনো, উপরে ধর আরো, উপরে ধর আরো।
মানুষ মানুষের যদি না দেখায় যে এখানে একটা মাঠ আছে, মাঠে কাজ কম চলবো, আসলে কি দিব কিছু?
দিব
এই যে আমাদের রিয়াদ,
বান্ধব কেরা কিনলে জানোস না, কেরা কিনলে?
এই যে আমার সবুজ মামা, দেখা হলো বহুদিন পরে মামা। না না ভালো আছো না? আলহামদুলিল্লাহ, তুই কি ভালো আছিস? আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ দিছি দিছি দিছি, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ এই দেখুন নামাজ শেষ করে আমরা যাচ্ছি হলো বাড়ির দিকে। হ্যাঁ সবাই বাড়ির দিকে রওনা হচ্ছে। আমাদের এখানে সকাল দশটায় নামাজটা শুরু হয়েছিল। সকাল দশটায় যেহেতু শুরু হয়েছে, এখন অনেক রোদ, হ্যাঁ অনেক অনেক মুরব্বী মানুষ আছে, ঠিক আছে, তাদের একটু অসুবিধা হচ্ছে। সকাল সকাল দিলে একটু ভালো হতো, রোদ হওয়ার আগেই নামাজটা শেষ হয়ে যেত।
গ্রাম এলাকা তো এটাই সবচেয়ে কথা।
যেহেতু যে গ্রাম গ্রাম অঞ্চল তো গ্রামে একটু মানুষ দেরিতেই পড়ে, ঠিক আছে। আর যেহেতু ঈদুল ফিতর, ঈদুল ফিতরে একটু দেরিতেই পড়ে, কারণ নামাজ পড়ার তার কোনো কাজ নাই, হাসি তার কাজ করবে না। যারা দোকানদার তারা হয়তো হবে ব্যবসায় বসবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুম এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই এখানে ক্ষেতের যে ই আছে আপনার বাতর আইল, এই আইল দিয়ে মানুষ যাচ্ছে শর্টকাট রাস্তায়, হ্যাঁ যে যেভাবে পারতেছে ওভাবে যাচ্ছে। এই ঈদগাহ মাঠটা পড়ছে একটা সিপার ভিতরে। যাই হোক, এই ঈদগাহ মাঠটা কিন্তু অনেক পুরনো। হ্যাঁ এটা কত বছর হবো এই ঈদগাহ মাঠটা?
কত মুরব্বীর কথা,
বহুদিন, কত বহুদিন,
একশো বছর,
একশো বছর হইব।
এটা দাদার বাপের আমল লাগাই দেয়।
আমি যত শুনতে পারলাম, আসলে সঠিক তথ্য জানি না, একজন বললো যে একশো বছর মতো হবে।
মুরব্বী আছে, অনেক মুরব্বী আছে, মুরব্বী বলছে।
বেশি হবো, বেশি হবে, বেশি হবে, একশো বছর বেশি হবে। একটু দাঁড়ান, একশো বছর বেশি হবে? বেশি হবে। আচ্ছা আচ্ছা, এই মাঠটা বলে একশো বছর বেশি হবে, এই এই মুরব্বী বলতেছে।
হ্যাঁ বেশি হবে।
যাই হোক, একটা ঐতিহ্য মাঠ, এটা কিন্তু কিন্তু ধরে রাখাই সবার কিন্তু দায়িত্ব, একান্ত দায়িত্ব। কি অবস্থা, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। এটা ভিডিও করতেছি।
হ্যাঁ ঠিক আছে।
আস্তে আস্তে আমরা ঈদগাহ মাঠ পার হয়ে এই যে সরসী মশলা প্রাইমারি স্কুল আছে, এই প্রাইমারি স্কুলের প্রাঙ্গণে আমরা আসলাম। এখন আস্তে আস্তে যার যার বাড়িতে যাবে। এই যে এখানে আইসক্রিম বিক্রি হচ্ছে, এই আইসক্রিম
দশ টাকা,
এই আইসক্রিম কেমনে কি কত করে, কোনটা কত?
দশ টাকা, পাঁচ টাকা।
তোমার ভিডিও করতেছি কিন্তু ছাড়ি দেবো, ঠিক আছে? তোমাদের ব্যবসা ভালো। ওই যে ঈদের উপলক্ষে ঈদের মাঠের পাশেই আইসক্রিম বিক্রি করতেছে এই ভাইয়ে, ঠিক আছে? এখন একটু গরম পড়ছে তো আইসক্রিম ভালো চলে, ঠিক আছে? এখন আমিও যাই যাচ্ছি আমাদের বাড়ির এদিকে, ঠিক আছে? আমার ছোটো ভাই যাচ্ছি একসাথেই।